মেষ রাশির মার্চ দু হাজার চব্বিশ সর্বসুখ প্রাপ্তি। বন্ধুরা, আমরা মাসিক ফলের আজকে মেষ রাশি নিয়ে বলবো। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল বর্তমানে মকর রাশিতে রয়েছে বুধ শুক্রের সঙ্গে। বুধ আর শুক্র একত্রে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে, এই নিয়ে আমরা বলেছি, এবং এটি অত্যন্ত শুভ যোগ। কাজেই শুভ যোগে মঙ্গল অবস্থান করছে মকর রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে। এখন আমরা মাসিক ফলাফল যখন বলি, ভালোটাও বলি, মন্দটাও বলি, এবং তার প্রতিবিধান কি সেটাও বলে দিই। সুতরাং আমাদের মাসিক ফল দেখতে ভুলবেন না। যারা অনুষ্ঠান দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমরা প্রথমেই বলবো গোচর, অর্থাৎ আজকের দিনে গোচর হচ্ছে মেষ রাশিতে দুই বন্ধু অবস্থান করছে, চন্দ্র এবং বৃহস্পতি, অত্যন্ত শুভ সমন্বয়। কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, মঙ্গল বুধ শুক্র একত্রে অবস্থান করছে, ত্রিগ্রহী রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ সূচনা করেছে মকর রাশিতে। কুম্ভ রাশিতে শনি রয়েছে এবং রবি রয়েছে, দুই মহাশক্তির মিলন। এ নিয়ে আলাদা একটি ভিডিও আমরা দিয়েছি, এই অনুষ্ঠানের পূর্বে সেই ভিডিও আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভয়ের কোনো কারণ নেই, অর্থাৎ ভালো থাকবেন। রাহু রয়েছে মীন রাশিতে। প্রত্যেকটি গ্রহের অবস্থান শুনলেন। মেষ রাশি সর্বসুখ প্রাপ্তি কেন, সেটি এবার বিস্তারে আসি। যখন কোনো গ্রহ ভালো অবস্থায় থাকে তখন শুভ ফল প্রদান করে, যখন মন্দ অবস্থায় থাকে তখন মন্দ ফল প্রদান করে। এবং গ্রহেদের ফল প্রদান করার ক্ষেত্রে কোনো রকম উনিশ বিশ ঘটে না। ভালো জায়গায় থাকবে ভালো ফল প্রদান করবে, মন্দ জায়গায় থাকলে মন্দ ফল প্রদান করবে। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে খুব সুন্দর প্রতিবিধান রয়েছে। সমস্যা থাকলে তার সমাধানের পথ শাস্ত্রে যারা বৈদিক মুনি ঋষি এই শাস্ত্র রচনা করেছেন তারা খুব সুন্দরভাবে বলে দিয়ে গেছেন। জ্যোতিষশাস্ত্র মানুষের সার্বিক মঙ্গলের জন্য।
ভীতি প্রদর্শনের জন্য নয় এবং দামি দামি মূল্যবান রত্ন পরিধান করানোর জন্যও নয়। বৈদিক মুনি ঋষিরা বেশিরভাগ ক্ষেত্রেই বীজ মন্ত্র করতেন এবং তারা সর্বসুখ ভোগ করেছেন। যারা বীজ মন্ত্র করার সময় পাবেন না তাদের জন্য রত্ন, এবং রত্ন খুব খাঁটি না হলে, সঠিকভাবে শোধন না হলে তার কার্যকারিতা কিছুই নেই। এবার আমরা আসি মেষ রাশির সম্পূর্ণ বিষয়টি আপনাদের তুলে ধরতে। প্রথমে বলবো শরীর। শরীর মোটের ওপর ভালো। দ্বিতীয় ধন স্থান অতি শুভ। ভ্রাতা ভগ্নীর মধ্যে মতপার্থক্য দেবে প্রবল মাত্রায়। মা বাবার শরীর ভালো যাবে। উচ্চ শিক্ষায় বাধা হতে পারে। সন্তান ভাগ্য অতি শুভ। প্রেম বিবাহ দাম্পত্য সমস্যাবহুল। চক্ষু চর্ম লোয়ার অ্যাবডোমনে লোয়ার অ্যাবডোমেন, প্রোস্টেট গ্ল্যান্ড এবং মেয়েলি সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। ক্রোধ থেকে সাবধান হবেন। যে কোনো সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিজ্ঞ পরামর্শ গ্রহণ করে তবে সিদ্ধান্তে উপনীত হবেন। সারা মাস আপনাদের ভালো কাটবে। বিপরীত লিঙ্গ থেকে বিপদ হওয়ার কোনো রূপ সম্ভাবনা নেই। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, নতুন কর্মে যোগদান করার সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন রয়েছে। আয় বৃদ্ধি পাবে, ব্যয় অধিক, ঋণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আইনি জটিলতা হবে না। তাহলে আইনি জটিলতাই যে হবে না এই জায়গাটা বলার পরেও কেউ যদি ভুল ভ্রান্তি কাজ করে তাহলে অতি অবশ্যই সেই আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন না। আমরা সমস্তভাবে সুন্দরভাবে মেষ রাশির বললাম। এবার আমরা এই মেষ রাশির জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে প্রবাল পরিধান করেন। দেখবেন আপনার লগ্ন থেকে অষ্টম স্থানে থাকা গ্রহ মঙ্গল যদি হয়, সেক্ষেত্রে রত্ন পরিধান করার আগে অভিজ্ঞ গ্রহাচার্যের পরামর্শ গ্রহণ করবেন। লগ্ন থেকে অষ্টম স্থান মৃত্যুর ঘরের মালিক, সুতরাং মৃত্যুর গ্রহরত্ন পড়ার আগে অন্ততপক্ষে একাধিকবার অভিজ্ঞ গ্রহাচার্যের পরামর্শ গ্রহণ করেই তা করবেন। তাতে মাঙ্গলিক হলে মাঙ্গলিক দোষ কাটিয়ে নেবেন, কিন্তু রক্তপ্রবাল পরিধান করে নয়। আমরা এক্ষেত্রে যে গ্রহেরটা সমস্যা পাচ্ছি, যে ধরনের কিছু প্রবলেম দেখা যাচ্ছে, আপনারা প্রবলেম শুনলেন, ভালো দিক শুনলেন, আপনারা কি করবেন, প্রত্যহ ঘুম থেকে উঠে সূর্যের বীজ মন্ত্র করবেন। দুই মহাশক্তি মিলন হয়েছে কুম্ভ রাশিতে, শনি রবি বর্তমানে, তাই রবির বন্ধু মঙ্গল, রবির বীজ মন্ত্র করবেন ওং হ্রিং হ্রিং সূর্যায়, ওং হ্রিং হ্রিং সূর্যায়। পূর্ব দিকে মুখ করে লাল বস্ত্র পরিধান করে একশো আট বার, গুনতে না পারলে দশ মিনিট করবেন, অত্যন্ত সুন্দর ফল পাবেন। আশা করি আমাদের অনুষ্ঠান খুব ভালো লাগছে। ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন এবং মন্তব্য করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।